প্রিয় ভাইয়েরা আমার, বর্তমান যে সময় আমরা একটা এমন পরিস্থিতির মধ্যে পড়ে গেছি, ছোট্টখাট্ট মাসলা মাসাইল নিয়ে আমরা অনেক বড় বড় ইস্যু তৈরি করতেছি। বিশেষ করে আমি যেহেতু আসামে বসবাস করি, আসামের দরং জেলার পরিস্থিতি এখন এমন হয়ে গেছে, কিছু সংখ্যক আলিম উলামার জন্য, যিনারা এই ছোট্টখাট্ট মাসলাটা এত বড় করে দিছে যে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করে দিছে যে আসলতে মানুষ কোনটাকে বিশ্বাস করব। প্রিয় ভাই, এই সমস্ত হলো আসলতে কেয়ামতের আলামত। আপনি কিতাব যদি খুলে যদি দেখেন, বুখারী শরীফের মধ্যে ও মুসলিম শরীফের মধ্যে একটা স্পষ্ট হাদিস এমন করে দেওয়া আছে, আন আনাসিন ক্বালা সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্না মিন আশরাতিস সাআ আন ইউরফাআল ইলমু ওয়া ইয়াকসুরাল জাহলু ওয়া ইয়াকসুরাজ জিনা ওয়া ইয়াকসুরা শারবুল খামর ওয়া ইয়াকিল্লুর রিজালু ওয়া ইয়াকসুরান নিসাউ ইলা আখির। এই হাদিস মুবারকার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন, এই হাদিসটি পাওয়া যাবে বুখারী শরীফের মধ্যে, স্পষ্ট ভাষায় আছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন যে কিয়ামতের যেগুলো বড় বড় চিহ্ন, এই বড় বড় চিহ্নগুলোর মধ্যে একটা বিশাল বড় চিহ্ন হলো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আগে আগে ইলমকে উঠায় নিব। প্রিয় ভাই, চিন্তা করে দেখুন, ইলিম আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আগে আগে মানুষের ইলিমকে উঠায় নিব। এই ইলিম দিয়ে মুরাদ কোন ইলিম? ইসলামিক যে নলেজ, ইসলামিক যে জ্ঞান, ইসলামিক যে ইলিম, এই ইলিমটা আল্লাহ রাব্বুল আলামিন উঠায় নিব। প্রিয় ভাইরা, আজ আমরা ছোট্টখাট্ট মাসলাগুলি নিয়ে আমরা এত বহস মুবাহিসার মধ্যে পড়ে যাই, মুনাজারার মধ্যে পড়ে যাই, আমরা কম্পিটিশন লাগিয়ে দেই, আমরা চ্যালেঞ্জ করি, টাকা পয়সার চ্যালেঞ্জ লাগিয়ে দেই, লক্ষ লক্ষ টাকার চ্যালেঞ্জ করে দেই। এ ভাই, এই ছোট্টখাট্ট মশলাগুলো আমরা যদি আলিম সমাজ যদি ইচ্ছা যদি করি, আমরা এক জায়গায় বসে শান্ত সুস্থ অবস্থায় আমরা এই ছোট্টখাট্ট মশলাগুলো আমরা সমাধান করতে পারতাম। কিন্তু সেটা না করে আমরা যে কোনো একটা মাসলা মাসাইল হোক, যদি সেখানে যদি ক্লেশ যদি হয়, সেটা যদি এখতালাফি মাসলা যদি হয়, সে আহলে হাদিসরা সে মশলাটা মানার জন্য অস্বীকার করে, তার উপর আমল করতে চায় না, দেওবন্দিরা সেই কথাটা ভালোবাসে না, সুন্নি জামাতেরা সেই কামটা করে। এটি নিয়ে আমরা ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে গালাগালি করে, চ্যালেঞ্জ ছুড়াছুড়ি করে, অনেক ধরনের মন্তব্য করে এই মাসলাটা এত বড় বানায় দেই যে সাধারণ জনতা সে মাসলা বুঝতে বুঝতে একটা সন্দেহের আওতার মধ্যে আসে যায় যে কোন আলিমটা ঠিক কথা বলল আর কোন আলিমটা মিথ্যা কথা বলল।
প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ওনার হাবিব যে বলতেছেন যে কিয়ামতের আগে আগে মানুষের ইলমকে উঠায় নিব, আজ ঠিক পরিস্থিতি ওইটাই হয়েছে। যিনারা বিজ্ঞ বিজ্ঞ আলিম ওলামা তিনারা চুপচাপ ওনারা দিনের খিদমত করতেছেন, ইসলামের খিদমত করতেছেন। আর যারা ছোট্ট ছোট্ট কিছু জ্ঞান অর্জন করছে ওনারা সমাজের মধ্যে যায়া, ওনারা নিজের এলাকার মধ্যে যায়া এমন ফেতনা ছড়াই দিতেছে যে ফেতনার সমাধান বাহির করতে যায় মানুষ আরো বিভ্রান্তর মধ্যে পড়ে গেছে। তাই আমি সমস্ত আলিম ওলামাদেরকে বলবো, এই হাদিসটা একটু পরে চিন্তা করে দেখুন যে নবী পাক যে বলে গেছে যে কিয়ামতের আগে আগে ইলিম উঠায় নিব, আমাদের বিবেক থেকে, আমাদের অন্তর থেকে, আমাদের মস্তিষ্ক থেকে আসলে তো আল্লাহ পাক ইলিম তো উঠায় নেয় নাই। যদি না নিত আমরা সমাজকে কোথায় একত্রিত করব? আমরা সমাজকে একত্রিত করা বাদ দিয়ে সমাজকে আরো ভাগ ভাগ করে দিতেছি। আমি বলে আহলে হাদিস, আমি বলে দেওবন্দি, আমি বলে বেরেলি, আমি বলে ফুরফুরা, আমি বলে জৈনপুরি, আমি বলে লামজহাবি, আমি বলে ওয়াহাবি, আমি বলে গায়র মুকাল্লিদ, আমি বলে সালাফি, কত ধরনের ফিরকা বাড়ায় গেছে। এ ভাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ পাক ওয়াহাবি চিনা না, দেওবন্দি চিনা না, বেরেলি চিনা, ফুরফুরা চিনা না, জোরপুরি চিনা না, রাফিসি চিনা না, খারিজি চিনা না, কাদিয়ানি চিনা না। আল্লাহ পাক একটা দিনই চিনে, সেটা হলো ইসলাম। আমাদের প্রথম পরিচয় আমরা মুসলমান, আমাদের দ্বিতীয় পরিচয় আমরা নবী পাক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন গোলাম, তিনার উম্মত। আমাদের পরিচয় এটা হওয়া দরকার। আমাদের পরিচয় ওয়াহাবি, সুন্নি, দেওবন্দি, বেরেলি, জামাতি, তবলিগি, রাফিজি, খারজি, সালাফি, আহলে হাদিস, এটা আমাদের পরিচয় না। আমাদের পরিচয় হলো ইসলাম, আমাদের পরিচয় হলো নবীর উম্মত। শুধু কি তাই, কিয়ামতের যেগুলো বড় বড় চিহ্ন, সেই চিহ্নগুলোর মধ্যে আরেকটা চিহ্ন হলো মানুষ মূর্খ হয়ে যাব, মানুষ মূর্খ হয়ে যাব। আচ্ছা, আলিম সমাজের দিকে আমি তাকাইলে আমি অবাক হয়ে যাই। একটা আলিম হলো প্রকৃত একটা ডাক্তারের মতো। একটা ডাক্তারের কাছে যেমন করে বেমারি আসলে তার সুস্থ ট্রিটমেন্ট করে তাকে সুস্থ করে বাড়িতে ফিরে দেওয়ার ডাক্তারের দায়িত্ব, একজন আলিমের দায়িত্ব ঠিক ওটাই আসিল। সমাজের মধ্যে ফেতনা ছড়ছে, ফেতনা ছড়ায় গেছে, ওই ফেতনাকে সমাধান করে একটা সুস্থ সমাজ গড়ার দায়িত্ব আসলে একটা আলিমের। সেটা আজ আলিমে করার লক্ষ্য বহুত কম মনে হয়। শুধু নিজের পাওয়ার দেখাবার জন্য, নিজের ক্ষমতা দেখাবার জন্য পরিশ্রম করতেছে এমন লাগে, অনুভব হয়। কিছু আলিম আজকে আমাকে খারাপ পাইতেও পারে, আমার কিচ্ছু যায় আসে না। কিয়ামতের তৃতীয় বড় একটা নিশানি যা আছে সেটা হলো জিনা। আজ সমাজের মধ্যে জিনা, বেবিচার এরম ভাবে বাইরে যাইতেছে যেটা সীমার বাহিরে। আজ একজনের বউ একজনের স্ত্রী হওয়া থাকার অবস্থাতে আরেকজনের সাথে পালায়া যায় আর সঙ্গে সঙ্গে কোর্ট ম্যারেজ করে বিবাহ করে তার সাথে সংসার করতেছেন। এ ভাই, ইসলামে কি কয়? কমাস কম 3টে হাইজ 3 মাস তিনাকে দূরে থাকতে হবে, তারপরে বিবাহ শাদীর কথা। কিন্তু তা নয়, আজকে তালাক নিছে কালকেই বিয়ে। কিছু মানুষ তো লিভিং রিলেশনের মধ্যে থাকে, প্রেম ভালোবাসার মধ্যে থাকে, নাজায়েজ সম্বন্ধের মধ্যে থাকে, সব জিনা বেবিচার, যেটা আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে আম হয়ে গেছে, প্রচলিত হয়ে গেছে। তারপরে যে কিয়ামতের চিহ্নগুলো, বড় বড় চিহ্নগুলো আছে, সেটার মধ্যে একটা শারাব, যাকে আমরা মদ বলি। আজ পরিস্থিতি এমন হয়ে গেছে, দুধ বিক্রেতা বাড়ির দরজায় এসে দুধ দিয়ে যায়, কিন্তু মদ বিক্রেতা চেয়ারের উপরে বসে থাকে, মানুষ দোকানে যায় মদ কিনে নিয়ে আসে, মদের দোকানে লাইন ধরে থাকে। অবাক, যেটা ইসলামে হারাম করে দিছে সেটা আজ মুসলমান সমাজের মধ্যে যেন প্রচলিত হয়ে গেছে। তার জন্য আমাদের আলিম সমাজ কাজ করার দরকার। সেটা না করে আমরা ছোট্টখাট্ট মশলা নিয়ে আমরা মুনাজারার মধ্যে বসে যাই। জাতি কোন পথে যাইতেছে আমাদের চিন্তা করার দরকার আছে। কিয়ামতের আরো যে কয়েকটা আলামত আছে, তার মধ্যে আলামত হলো আল্লাহ রাব্বুল আলামিন পুরুষের সংখ্যা কমায় দিব, নারীর সংখ্যা বৃদ্ধি করে দিব। আজ তো পরিস্থিতি তাই হয়ে গেছে, পুরুষের সংখ্যা অনেক কম, নারীর সংখ্যা তো অনেক বেশি হয়ে গেছে। প্রিয় ভাই, আমি আমার আলিম সমাজদেরকে অনুরোধ করব আর সাধারণ মানুষকে আমি অনুরোধ করব, এই সমস্ত ছোট্টখাট্ট মাসলা নিয়ে ফেতনার মধ্যে কোনোদিন পড়ার কোনো প্রয়োজন নেই। আর আলিম সমাজ, সচেতন সমাজ, যারা ইসলামের গুড়ি ধরুতা, যারা ইসলামের মেরুদণ্ড রাজহাড়, ভাই আপনাদের কাছে অনুরোধ করে বলি, এই ছোট্টখাট্ট মাসলা নিয়ে ইস্যু না করে এই মাসলাগুলো সমাধান করে, বসে সমাধান করে এই সমাজটাকে একটা সুস্থ সমাজ গড়ার মধ্যে নিজের একটা যে অরিহনা দেওয়ার প্রয়োজন, সেটা দেওয়ার জন্য চেষ্টা করুন। আল্লাহ পাক কথাগুলো আমাদের সবাইকে বোঝার তৌফিক দেখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।